আজকের ভিডিওর যে টাইটেল সেটা অলরেডি আপনারা দেখে নিয়েছেন এবং সেই রিলেটেডই আজকে ভিডিওটা। এর কারণ হচ্ছে যে অনেক সময় আমাদের মনে প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু আমার তো বয়স হয়ে গেছে, তো বয়স হয়ে গেলে কি চুল গজাবে নতুন করে, ট্রিটমেন্ট কি করা যাবে বা ট্রিটমেন্ট যে করবো তার কতটা সাকসেস রেট হবে? তো বিভিন্ন প্রশ্ন থাকে আমাদের মনের মধ্যে এবং আমরা পেশেন্টদের কাছ থেকে পাই, সেই সংক্রান্তই আমরা সাবজেক্টেই আমরা ভিডিও বানানোর চেষ্টা করি। তো আজকে যে পেশেন্টের আমরা একটা রেজাল্ট শেয়ার করতে যাচ্ছি, সেই পেশেন্টের এজ হচ্ছে 45 ইয়ার্স এজ এবং উনি আগে মিনক্সিডিল 5% লাগাতেন, কিন্তু সেটা ইনফ্রিকুয়েন্ট অনেক সময়, ধরুন কখনো 3 মাস লাগালো, কখনো বা অফ করে দিলেন, কখনো অল্টারনেট ডে লাগাচ্ছেন, কখনো হয়তো ভুলে গেলেন একদম সপ্তাহে দুদিন করে লাগাচ্ছেন, বা কখনো হয়তো খরচের জন্যে ওই অ্যামাউন্ট অফ মেডিকেশন অ্যাপ্লিকেশনটা সেটাও কম হয়ে গেছে। ধরুন 1 ml করে দুবার লাগাবার নিয়ম, সে জায়গাতে উনি মিনক্সিডিল লাগাচ্ছেন 1 ml করে একবার, তো শুধু রাত্রেবেলাতে লাগাচ্ছেন। তো এই সব ক্ষেত্রে কি হয় যে আমরা ওষুধটা ইউজ করছি, কিন্তু সেই ওষুধটা কাজ হচ্ছে কি হচ্ছে না সেটা সম্বন্ধে একটা সম্পূর্ণ ধারণা পাওয়া যায় না। এক তো ওষুধটা যে ডোজে ইউজ করার কথা ছিল সেটা ইউজ করা হলো না, এবং দ্বিতীয় হচ্ছে কি যা ইউজ করা হলো সেটা আবার ইরেগুলার প্যাটার্নে ইউজ করা হলো। তো ওনার যেটা ফিডব্যাক ছিল যে উনি যখন ডাক্তারবাবুর পরামর্শ মতো লাগাচ্ছিলেন তখন কিন্তু উনি একটু রেজাল্ট পেয়েছিলেন, তারপরে সেই রেজাল্টটা আর স্টেবল করলো না, মানে স্টে করলো না, স্টেবল হলো না বলা ভালো, সেটা আবার চুলগুলো ঝরে গেল। তো এক্ষেত্রে আমরা কিন্তু পেশেন্টকে আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা বলেন এটা একটা ফটো পাঠিয়ে দিলাম, দেখে বলা যাবে যে চুলটা গজাবে কিনা, এটা সম্ভব হয় না। কারণ হচ্ছে যে অনেকগুলো কারণের উপর ডিপেন্ড করে। আমরা পেশেন্টের হিস্ট্রি জানতে চাই, পেশেন্টের স্ক্যাল্প এক্সামিন করা হয় তখন যখন আমরা পেশেন্টকে দেখি, এবং তারপরে একটা অ্যাসেসমেন্ট করা হয় যে এই পেশেন্টটা সত্যি ট্রিটমেন্ট নিলে কতটা তার লাভ হবে, এবং যদি লাভ হওয়ার সম্ভাবনা থাকে তবেই না আপনি সেই ট্রিটমেন্টটা করবেন, নাহলে শুধু খামোখা কেন সেই ট্রিটমেন্ট করবেন। তো আজকের এই পেশেন্টের কিন্তু আমরা অনেক ভালো রেজাল্ট এক্সপেক্ট করেছিলাম। আমার প্রথম দিকে এতটা এক্সপেকটেশন ছিল না সত্যি কথা বলতে গেলে, কিন্তু এক বছর পরে যখন দেখা গেল যে আমরা ফলো আপ করছি এবং কম্পেয়ার করছি, তখন দেখতে পেলাম যে সামনের পোর্শনে একদমই চুল ছিল না, সে জায়গায় অনেক ভালো hair গ্রোথ হয়েছে এবং ক্রাউন পোর্শনে অলমোস্ট ফাঁকা হয়ে গেছিল এবং ডোনার এরিয়াতেও চুল পাতলা হয়ে গেছিল। সেই এরিয়াগুলো কিন্তু অনেক ভালো ডেন্সিটি ইমপ্রুভ করেছে এবং সেগুলো আমরা এখন একটা পিকচার শেয়ার করছি। ধরুন এই পিকচারটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রন্টের একটা সাইড প্যাটার্ন, সাইডের দেখুন এই হেয়ারটাতে কোনো রকমই কোনো hair নেই, বেশ একদম যথেষ্ট ডেন্সিটি খালি। আর এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে হেয়ারের গ্রোথ কিন্তু অনেকটা ভালো হয়েছে। আবার আমরা ফেরত চলে যাচ্ছি ক্রাউনেতে, মানে পেছনে, যেখানে আমরা বলি অনেক সময় চাঁদির কাছে দাগ পড়ে গেল। তো সেই জায়গাতে আমরা যখন দেখছি যে এখানটা বিফোর ট্রিটমেন্ট অনেকটা খালি এবং আফটার ট্রিটমেন্ট সেটা কিন্তু অনেক ভালো ডেভেলপ করেছে। এখানে একটা বলে রাখি যে লাইট সোর্স আমরা যেটা ইউজ করি সেটা কিন্তু same, before and after light source কিন্তু সেম থাকে এবং আমরা পেশেন্টদেরকেও এটা জিজ্ঞেস করেছি, যারা পেশেন্ট ভিজিট করছেন তাদেরকে ওটা বলি। এবং আমরা সবসময় চেষ্টা করি যে একই প্যারামিটার নিয়ে সেগুলোকে ঠিক রেখে সেগুলোকে ফটোগ্রাফ নেওয়া, বা বিফোর বা আফটার হোক। তো এক্ষেত্রে এই পেশেন্টের যে রেজাল্ট আমরা পেয়েছি সেটা কিন্তু একটা হেরফের বেশ যথেষ্ট ভালো রেজাল্ট। এবং এই যে রেজাল্টটা পার্সন টু পার্সন তো ভ্যারি করে, এমনকি সেম পার্সনের ক্ষেত্রেও সামনে ভালো পেছনে খারাপ, বা পেছনে খুব ভালো সামনে খারাপ, বা মাঝারি ইমপ্রুভমেন্ট হলো, সেটাও কিন্তু হয়। তো এনার ক্ষেত্রে আমার মনে হয় পিছন দিকের ইমপ্রুভমেন্ট অনেক ভালো হয়েছে in compare with frontal baldness. তো এক্ষেত্রে কিন্তু এগুলো জিনিসগুলো কিন্তু মাথায় রাখা যে সব জায়গায় হয়তো সমান ইমপ্রুভমেন্ট নাও হতে পারে, এবং সেটা সবটাই ডিপেন্ড করছে যে hair ফলিকলের স্ট্যাটাস কেমন আছে, ইমপ্রুভমেন্ট কেমন হচ্ছে, কতটা আপনি ওষুধ ভালোভাবে লাগাচ্ছেন, একটা সম্পূর্ণ গাইডলাইন। শুধু একটা ট্রিটমেন্ট নিলেন, ওষুধপত্র লাগালেন না বা ফলো করলেন না কিছুই, সেটা কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। hair ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট হলে পরে তবেই সেখানে আপনি অনেকটা সফল হতে পারবেন বা আপনি ভালো একটা ইমপ্রুভমেন্ট আশা করতে পারবেন।